আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks নতুন আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে মূলত আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো যে ষাঁড় গরুর উত্তেজনা কমানোর জন্য মূলত কী ধরনের ঔষধ আমরা ব্যবহার করে থাকি। আপনারা জানেন সামনে ঈদুল আজহা কুরবানির ঈদ উপলক্ষে সর্বোপরি কম বেশি অনেকেই ষাঁড় গরু মোটা তাজাকরণের জন্য দুটো একটা কিংবা পাঁচটা দশটা ক্রয় করতেছেন কিংবা ফার্মে কিনে রাখছেন অথবা প্রান্তিক লেভেলের কৃষক পর্যায়ে লালন পালন করতেছেন। তো যা হোক, অনেকেরই ধারণা আছে, অনেকেরই নাই। তো আমরা সেই ধারণার আদলে আপনাদের সামনে একটু আলোচনা করব। তার কারণ দাতাল ষাঁড় গরু হোক আর আগর ষাঁড় গরু হোক, যেটাই হোক না কেন, এগুলো আসলে অনেকগুলো একখানে থাকলে কিংবা একটাও যদি একখানে থাকে সেক্ষেত্রে তাদের উত্তেজনা একটু বৃদ্ধি পায়, এটা স্বাভাবিক। উত্তেজনা বৃদ্ধির প্রথম উপসর্গ হচ্ছে তাদের পেনিস কিংবা তাদের পুরুষাঙ্গ বাইর করবে, কামড় দেবে আর ঘন ঘন বাইর করতে চাবে। তাদের ওইখান থেকে কিংবা যৌন অঙ্গ থেকে হালকা কিছু সিক্রেশন হবে, যেটা কিনা পানি, গাঢ় পানি কিংবা কিছুটা গাঢ় সাদা ভাব সেটা নিঃসরণ হবে। মাঝে মাঝে চুলকাবে আর একটু অপ্রত্যাশিত কিংবা অপ্রাসঙ্গিক কিংবা অনাকাঙ্ক্ষিতভাবে একটু চিল্লাহাল্লা করবে আর কি। এই ধরনের উপসর্গগুলো প্রশমিত কিংবা সামনে লক্ষণ দেখা দেবে আর কি। তো প্রথমত তাদের পেনিসের যে এই যে চুলগুলো আছে, লোমগুলো আছে, এগুলো সবগুলোরই আমরা কেটে দিয়েছি, কিন্তু এটার এখনও কাটা হয়নি। তার কারণ এটার তেমন উত্তেজনা নাই। এগুলো একটু ছোটো রাখতে হবে কিংবা কাটতে হবে যেন সুরসুরিটা তেমন না লাগে। দ্বিতীয়ত আমরা এই গরুগুলোকে কোনো ইঞ্জেকশন কিংবা অক্সকোল কিংবা ওই ধরনের কোনো কিছু দেই না। আমরা যেটা দেই সেটা হচ্ছে, আপনাদের সামনে একটু আলোচনা করি, সেটা হলো যে আমরা দুই ধরনের প্রাকৃতিক জিনিস দিয়ে থাকি। একটা প্রাকৃতিক জিনিস হচ্ছে যেটা সবসময় দিয়ে থাকি কিংবা যখন বেশি উত্তেজনা হয় তখন দিয়ে থাকি, সেটা হলো ধইঞ্চা। ধইঞ্চা নামক এক ধরনের উদ্ভিদ পাওয়া যায়, যেটা কিনা বীজটা অ্যাকচুয়ালি গমও না আবার ধানও না, এরকম একটা জিনিস যেটা আমরা পেয়ে থাকি। সেটা আপনারা যেখানে বাকালির দোকান নামে পরিচিত, সেই বাকালির দোকানে আপনারা পেয়ে যাবেন। ওই ধনচাটা সিদ্ধ করে আমরা সকালে 50 গ্রাম কিংবা রাত্রে 50 গ্রাম এভাবে 3 দিন কিংবা 5 দিন দেই যদি উত্তেজনা বৃদ্ধি পায়। এইভাবে দিলে অন্তত এক মাস তার আর উত্তেজনা বৃদ্ধি পায় না, সে অনায়াসে খায় দায় আর ঘুমায়।
স্বাস্থ্যের তেমন অবনতি হয় না, প্রাকৃতিক হয় আসলে সাপ্লিমেন্ট হিসাবে কিছুটা কাজ করে এবং গরু দ্রুত মোটা তাজা করার ক্ষেত্রে একটা ম্যাজিক্যালি রেজাল্ট দেয় আর কি। এই ধরনের ধইঞ্চা আপনারা খাওয়াতে পারেন। আর অনেকে যারা আপনারা ধইঞ্চা কিনতে অনেকেরই সামর্থ্য নাও থাকতে পারে, হয়তো দামের কম বেশি হওয়ার কারণে, সেই ক্ষেত্রে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে বেলপাতা। বেলপাতার রস কিংবা সরাসরি বেলপাতা। তো সরাসরি বেলপাতা হয়তো গরু অনেক সময় নাও খেতে পারে, সেক্ষেত্রে 50 গ্রাম বেলপাতার রস প্রতিদিন একবার করে অন্তত 5 থেকে 10 দিন নিয়মিত খাওয়ালে প্রাকৃতিকভাবে যৌন উত্তেজনা প্রশমিত হবে কিংবা কমবে, এটি পরীক্ষিত। তো এই ধরনের আমরা দিয়ে থাকি। তবে আমরা বেলপাতার রসটা দিই না, আমরা যেটা দিয়ে থাকি সেটা কিন্তু ধইঞ্চা। এই ধইঞ্চাটা অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় পাওয়া যেতে পারে, তবে মেইন পাওয়া যায় যেখানে যায়, আমরা যেখান থেকে সংগ্রহ করি সেটা হচ্ছে বাকালির দোকান, যেখানে বিভিন্ন ধরনের এই তাবিজ কিংবা তাবিজ তো ঠিক না, মানে ন্যাচারাল জিনিস বিক্রি হয়ে থাকে, সেই জায়গাগুলোতে এই ধইঞ্চাটা আপনারা পাবেন। ধইঞ্চাটা পরিমাণ মতো, যেটা পরিমাণের কথা বললাম 50 গ্রাম, আর বড় গরু হাইয়েস্ট বড় গরু হলে 100 গ্রাম পর্যন্ত আপনারা দিতে পারবেন। কিন্তু দেওয়ার পর আবার অনেকে ভয় পেতে পারেন, সেটা হলো এই কারণেই যে গরু কিন্তু ঘুমায়, একদম নাক ডেকে মানুষের মতো করে নাকে শব্দ করে গোঁত গোঁত করে ঘুমাতে পারে। এটা অস্বাভাবিক কোনো কিছু না, তবে পরিমাণ মতো দিবেন। পরিমাণ 50 থেকে, ছোটো গরু হলে 50 গ্রাম, বড় গরু হলে হাইয়েস্ট 100 গ্রাম, তার বেশি কিন্তু না। দৈনন্দিন একবার 3 থেকে 5 দিন, হাইয়েস্ট 7 দিন আপনারা দিতে পারেন, তাহলে গরু আপনাদের এই ধরনের প্রবলেম আর হবে না। তার কারণ খামারে কিন্তু নতুন গরু আনলেই তারা কিন্তু একটু সমস্যা মনে করে। আর একটু সতর্কতার কথা আপনাদেরকে বলে থাকি, সেটি হলো যে গাভী গরু, এই গরুগুলো থেকে অন্তত 20 থেকে 40 ফিট দূরে রাখবেন। গাভী গরুর সংস্পর্শে কিংবা গাভী গরুর গন্ধ কিংবা মানে অনুভূতি যেন তারা মানে উপস্থিতির অনুভূতি তারা যেন বুঝতে না পারে, এই ধরনের একটা সিচুয়েশন আপনারা এড়িয়ে চলবেন। অনেকেই খামারে একসঙ্গে ষাঁড় এবং গাভী গরু পালন করে থাকে, সেক্ষেত্রে সেটা আলাদা হিসাব। সেটা হলে একদম ছোটো থেকে যদি কোনো ষাঁড় গরু ওখানে লালন পালন হয়ে থাকে সেটা আলাদা হিসাব। কিন্তু আপনারা হঠাৎ করে কোনো ষাঁড় গরু এনে ওই জায়গায় হুট করে লালন পালন করতে পারবেন না, এটা আসলে খুবই ক্রিটিক্যাল হয়ে যায়। তো এই ধইঞ্চা কিংবা বেলপাতার রস আপনারা খাওয়ালে প্রাকৃতিকভাবে এই ষাঁড় গরুর যৌন উত্তেজনা কমবে। অনেকে অক্সকুল থেকে শুরু করে ডিম টিম বিভিন্ন ধরনের খাওয়াই দিয়ে থাকে, সেটা কিন্তু একটু ব্যয়বহুল। তো যেহেতু খরচ কম করতে হবে সেক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাই আসতে আর আজকে ষাঁড় গরুর আপডেট তথ্যগুলো আপনাদেরকে দিলাম না।
তার কারণ আপডেট তথ্যগুলো আমরা এরপরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের প্রোগ্রামটা শুধুমাত্র আগামী ঈদুল আজহা উপলক্ষে যারা ষাঁড় গরু লালন পালন করতেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম কম বেশি সবারই হচ্ছে। তো এই প্রবলেমগুলো প্রশমিত করার জন্য ন্যাচারালি খুব অল্প পয়সায় এই পদ্ধতিটা যদি অবলম্বন করে থাকেন তাহলে ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা হবে না এবং দ্রুততার সাথে ষাঁড় গরু মোটা তাজা হবে, ষাঁড় গরু ঘুমাবে, খাবে, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। তবে পরিমাণ মতো দিতে হবে, ডোজ অনুযায়ী দেবেন, ডোজ যেন কম অথবা কম হলেও কোনো সমস্যা নাই, কিন্তু বেশি যেন না হয়, এই হচ্ছে কথা। যাই হোক, আজকের প্রোগ্রামটি এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।